তাহলে দেখেন সবাই, আজকে তাশাহুদ আবার শুরু থেকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখেন, বলেন আমার সাথে, হরফের নাম বলেন।
আলিফ
আলিফ,
আলিফ আলিফ
লাম,
লাম তা হা ইয়া আলিফ
তা, হা, ইয়া, আলিফ, তা।
তা।
এইভাবে করে একসাথে লিখে ফেলতে হবে। এরপরে এসে নুক্তা দিবেন, এরপরে এসে কি নুক্তা, হরকত হবে যে একদম লাইন লেখার পরে। তাহলে কি হবে? আত্তাহিয়াতু,
আত্তাহিয়াতু।
আলিফ লাম তা হা ইয়া আলিফ তা,
আলিফ লাম তা হা ইয়া তা,
আলিফ লাম তা হা ইয়া আলিফ তা,
আলিফ লাম তা হা ইয়া আলিফ তা।
আত্তাহিয়াতু।
আত্তাহিয়াতু।
Very good. এবার দেখেন লাম লাম হা লিল্লাহি, লাম লাম হা লিল্লাহি।
লাম লাম হা লিল্লাহি লাম লিল্লাহি
এভাবে করে একটা শব্দকে দশ বার করে বলতে হবে, তখন মুখস্থ হয়ে যাবে। লিল্লাহি,
লিল্লাহি।
ওয়াও,
ওয়াও আলিফ
আলিফ, লাম,
লাম
সাদ,
সাদ
লাম,
লাম
ওয়াও,
ওয়াও
আলিফ,
আলিফ
তা, ওয়াসসালাওয়াতু।
তা। ওয়াসসালাওয়াতু।
ভালো করে খেয়াল করেন, একসাথে বলতে হবে হরফ। ওয়াও আলিফ লাম সাদ লাম ওয়াও আলিফ তা,
ওয়াও আলিফ লাম সাদ ওয়াও আলিফ তা আলিফ তা।
ওয়াসসালাওয়াতু।
ওয়াসসালাওয়াতু ওয়াসসালাওয়াতু।
আবার বলেন আত্তাহিয়াতু
আত্তাহিয়াতু লিল্লাহি
লিল্লাহি ওয়াসসালাওয়াতু।
ওয়াসসালাওয়াতু।
এইভাবে এক লাইন লেখার পরে আপনারা হরকত দিবেন। বলেন জবর,
জবর
তাসদীদ,
তাসদীদ জবর জের তাসদীদ জবর পেশ
জবর, জের, তাসদীদ, জবর, পেশ, জের, তাসদীদ, খাড়া জবর, জের, জবর, তাসদীদ, জবর, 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 পেশ।
জের তাসদীদ কালা জবর জের জবর তাসদীদ জবর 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 পেশ।
তাহলে হরকত হবে হরফের থেকে আলাদা, একদম সুন্দর করে এক লাইনের মধ্যে লিখতে হবে। তাহলে বলেন আলিফে জবর তায়ে তাসদীদ আত, তা জবর তা, আত্তা, হায়েজের ইয়াই তাসদিদ হি, ইয়া জবর বামে খালি আলিফ, ইয়া আত্তাহিয়া, তাই পেশ তু, আত্তাহিয়াতু, লাম জের লামে তাসদিদ লিল, লাম কাটা জবর এক আলিফ লা, লিল্লাহ, হাজের হি, লিল্লাহি, ওয়াই জবর সতে তাসদিদ ওয়াস, সত জবর স, ওয়াস, লাম জবর লা, ওয়াসসালা, ওয়াসসালা, ওয়াও আলিফ। এবার এখানে বলতে হবে ওয়াই জবর বামে খালি আলিফ, ওয়া জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টানি বলতে হবে ওয়া, তাই ফেশ তু, ওয়াসসালাওয়াতু। কেটে দাও। দেখেন এবার আমরা এখন কায়দার ব্যাকরণ সহকারে পড়ব। প্রথমে আমরা পড়ব আলিফের উপর হরকতের নাম কি? জবর। আলিফ জবর আ। এখানে কিসের কায়দা? হরকতের কায়দা। কিসের কায়দা? হরকতের কায়দা বলেন তো সবাই। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। আ উচ্চারণ, উচ্চারণ আ, ভেরি গুড। এরপর তার উপর কি আছে? তাসদিদ। তাহলে তাসদিদের উচ্চ তাসদিদের কায়দা কি? তাসদিদের কায়দা, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়।
দুইবার করা যায়।
প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে।
প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে,
তাহলে প্রথমবার হচ্ছে ডান দিকের হরকত হচ্ছে আলিফের হরকত, বুঝে আসছে? তাহলে প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে,
প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে,
দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে।
দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে।
যেমন
যেমন
আলিফ তা জবর আত,
আলিফ তা জবর আত,
এটা হচ্ছে ডানের হরকতের সাথে একবার হলো। তা জবর তা,
তা জবর তা, আত্তা,
আত্তা। এখন নিজের সাথে হয়ে ডাবল উচ্চারণ হলো আত্তা, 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 আত্তা।
আত্তা, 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 আত্তা।
বুঝে আসছে সবার? তাহলে আজকে আমরা হরকতের কায়দা এবং তাসদিদের কায়দা প্রথমভাবে দুটোটা জানতে পারলাম। ঠিক আছে, ভালো করে শিখতে হবে।